দরবারে খেদমতত আলহামদুলিল্লাহ 12 বছর অতিবাহিত গিয়ে গই। এই 12 বছরের আল্লাহ ছোট বড় একবারে ফাড়ার উডনত শুরু করিয়ে জাতীয় পর্যায়ে সেমিনার পর্যন্ত, আন্তর্জাতিক পর্যায়ে এই একেবারে এই কি হদে সেমিনার পর্যন্ত আল্লাহ উপস্থিত করাই, বহু মাহফিলত আল্লাহ নিয়ে, কিন্তু ইয়ত হতা হয়ে না। কিছু জিনিস অনরারে স্মরণ করাই দিবেন লাই। কি জিনিস? 1959 সাল পর্যন্ত বাংলাদেশত মিজি পাকিস্তান আমলত বাংলাদেশত উগ্র মহামারী এসেছিল, এই করোনা ভাইরাসের মতো উগ্র মহামারী এসেছিল, জিবেরে গুটি বসন্ত হইতো, গুটি বসন্ত হইতো। একটানা প্রায় 6 বছর পর্যন্ত ওই বিয়ারামিবে বাংলাদেশত আসিল। কয় বছর? 6 বছর পর্যন্ত ওই বিয়ারামিবে বাংলাদেশত আসিল। এই বিয়ারামিবে শেষ হই দে, এই বিয়ারামিবে মোটামুটি নির্মূল হই দে 1959 সালের দিকে, অর্থাৎ প্রায় 65 বছর আগের হতা। এই 65 বছর আগে যেতে গুটি বসন্ত দেখা দিত, যেহেতু বেসোয়া সেই রোগের মতো এত লেবুলিয়ে মানুষই বেড়ে খানা খাবাই বোধে প্লেট টান পর্যন্ত এবার বেড বিছান পর্যন্ত ব্যাকিং সেপারেট করে রাখতো, কারণ আরেকজনের তো লাগিলে বিয়ারামি বহবু, বিয়ারামি বের হন ওষুধ নাই, ই বইলে মারা যাইব। করোনা ভাইরাসত যেন দিলে মারা গিয়ে মানুষ এবার লাশ পর্যন্ত মানুষ নসুই, নিজুর ফুয়াই বাপর লাশ পর্যন্ত ন ধরে সবুজ সামনে করছি দে। 2020 সালের ঘটনা, 21 সালের ঘটনা, সারা বাংলাদেশত একখান আতঙ্কর নাম আছিল দি করোনা ভাইরাস। এই করোনা ভাইরাস উত্তুন শতগুণ বেশি আতঙ্কর নাম আছিল দি মহামারী গুটি বসন্ত। এই গুটি বসন্ত যেতে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলত ফারা মহল্লাত মানুষ দলায় দলায় মারা যার, একসাথে দুইজনেরও তিনজনেরও পর্যন্ত খবর দেয়। ঠিক এন্ডির লোক সময়ত আর দাদাজান কেবলা পীর মৌলানা আমিনুল হক মিয়া রহমতুল্লাহ আলাই এই ফাড়ার কিছু মানুষ, এই ফাড়ার কিছু মানুষ আজি এতুন 65 বছর আগে দাদাজান কেবলা পীর মৌলানা আমিনুল হক মিয়া রহমতুল্লাহ আলাই আলী রজা কানূ শাহার আওলাদ হজরতে পীর মৌলানা আমিনুল হক মিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে যাইর হদ্দুজুর আর এত খবর পাই দিয়ে অনেক বিভিন্ন জায়গাত এই মহামারী গুটি বসন্ত বনগরাইয়ন, বনগরণের মাধ্যমে এই বিয়ারামিবে এই এলাকাত এই ফারাত আন্নুয়াই নর আরা হদে অনর কদমতে সিদি অনে আর আর ফারাত যদি একখানা তশরিফ আনিলি আর আর এলাকা গানত মিজি করোনা এই যে গুটি বসন্ত বেয়ারাম মান যাইব। তখন দাদাজান কেবলা কিছুক্ষণ চিন্তা ভাবনা করি যারা গেইল ইতারারা হই দে ঠিক আছে আজ যাইম।
কিন্তু আর একখান রাত সমদম ফুরিব, হয়তো উজুর দিম বাজান দিম আসছি এই বটতলি কুলাল ফারাত আসছি আইয়েরে যারাতে গুটি বসন্ত বেয়ার আমি বই এই সমস্ত মানুষ উনুর হাসে যাইয়েরে ইতারারা সাই ফারার এই মাথার তুন এই মাথা পর্যন্ত প্রত্যেকটা ঘরত যাইয়েরা আড়ি আড়িয়েরে অসুখকে সুস্থ বেয়াগুনুরে আগদি চাইল। সনর ফরদি যারা গেইল, যারা ইবেরে আনি বেললে গেইল ইতারারে ডাহিল, হয়তো তোমারা একজনের ঘরত আর একখান জাইনামাজ বিছেরে জায়গা করি দো। তখন দাদাজান কেবলারে একজনের ঘরত জাইনামাজ বিছে দিয়ে বিছে দেওয়ানোর পরে ইবে হদ দে তোমারা আলো বন্ধ করে দাও। তখন তার এই যে বৈদ্যুতিক লাইট নো আসিল, হয়তো সেরাক জ্বলাই, নইলে মোমবাতি জ্বলাই, নইলে শাড়ি জ্বলাই, এদূর হয়তো আলো বন্ধ করে দাও। মিটি মিটি আলো জলাফান করে রাহিয়ের সমস্ত আলো বন্ধ করে দিল। এই তোমার আর কুলাল ফারার হতা হয়ে দি বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ানোর ফরদি কিছুক্ষণ বেশ জিকিরত মুশগুলো গেল গই। কিছুক্ষণ পীর মৌলানা আমিনুল হক রহমতুল্লাহ আলাইহি জিকির করেন। জিকির করতে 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 এক পর্যায়ে যারা ইবের পেছনে আসিল, ইবের পেছনে যারা ইবের আইননি এই এলাকাত, ইতারা ব্যাগুন হতবম্বই সাইতে কি হয়তো ইবে জিকির করার হঠাৎ জিকিরত সামনে হনো মানুষ নাই, ইবে হাল্লয় হতাহর আওয়াজ গড়িয়ে কি হর হয়তো তুই এই ফারাত এই এলাকাত আর নোয়াবি ইয়ান হয়তো বন সাইন দি যা হারো হদ দে হারো হর ইয়ান কেউ হইত না পারে, পিছনে আছে দেই তারা উনার দে। এখন ইয়ান হনর ফরদি দাদাজান কেবলা পীর মৌলানা আমিনুল হক রহমতুল্লাহ আলাই ইতারা রহদ দে তোমারা খসেদ্দার হল মানো। ওই ফিসদি যেগুন মানুষ ইবেরে ওষখাইন দরবার শরীফ এন্নিল ইতারা হাগজেদ্দার হলম তাড়াতাড়ি করে জোগাড় করে আনি দিল। আনি দেওয়ানোর সাথে সাথে জাইনামাজের সামনে দিগরিয়ারা হাগজ আর কলম রাখি হাগজের উদ্দি কলম খনদর্গি খনে লেহের কি লেহের কিচ্ছু কেউ হইত না পারে। ইতারা অন্ধকারত মিটি মিটি আলো জলত দে দেহের দে যেই হাগজ কলমর উদ্দি নিজে নিজে আড়ের, নিজে নিজে লেহের, কিয়ে লেহের কিভাবে লেহের ইনি তারা কিচ্ছু হইন না পারে। এখন কিছুক্ষণ পরে দেখাত দেখ হাগজের উদ্দি কলম থিয়ে গিয়ে বই গিয়ে বই জনর গুর ফরদি এই আলো জ্বালাইতো হইল, আলো জ্বালাইল। জ্বলনর ফরদি তারা হদ্দে হদে এই হাগসান তোমার আর ফারার মুকুট, তোমার আর ফারার ডুবতে এই হাগসান তোমারা লটকাইয়ার ঠাঙ্গাইয়ার জুলাইয়ার ইতারা জুলাইয়ের গিয়ে জুলাইয়ারনোর ফরদিন উত্তন ইবেই একখান শুধু ইঙ্গিত করি গিয়ে সদা আই এই ফারাইয়েন বনগড়াই দি ইনশাল্লাহ কেয়ামত পর্যন্ত আল্লাহ এ ফারারে হেফাজত করিব।
সুবহানাল্লাহ।
এ ফারাইয়েনরে আল্লাহ কেয়ামত পর্যন্ত হেফাজত করিব। এর ফরইতে যে বিশেষ করিয়ে যে 5-7 জন মানুষ ওই সমত দাদাজান কেবলার হাতত বাইত হইল, দাদাজান কেবলার আইনিল, তার মধ্য দিয়ে আসিল দি দানু মিয়া, কুল্লা মিয়া, কবির আহমদ, নজির আহমদ, লেদু মিয়া, মতিউর রহমান, ওমর মিয়া, রেনু মিয়া এবং এদের ভিতরে যেগুন একেবারে সচক্ষে দেখি এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী এগুন ব্যাগ কোন এন্তাকাল গিয়ে যেহেতু ফারার মুরব্বিয়লর ইসেলে সওয়াব হই ইতারার একটা স্মরণ গরণ আর আল্লাহ কর্তব্য। দুও মানুষ এখনো জীবিত আছে, এটার ভিতর গলুদে নুরুল ইসলাম অর্থাৎ নুরুল হকর বাপ, আর গলুদে হাজি মোহাম্মদ ফেসুমিয়া সওদাগর। ইতারা ছাড়া বাকি ব্যাগুন এন্তেকাল গিয়ে। এই যেই দুইজন মানুষ আছে, এই দুইজন মানুষ উত্তন ফুসল করিবেন দে এই ঘটনা গান হনে ঘটাই, এই ঘটনা গান হনে গর্গি, এই ঘটনা গান হারামলতই, এই ঘটনা গান হতশালতই। আজকাল আর আত্মা বোঝজনের থেকে হাস্যকর লাগে। যেই সময় 2020 সালত বিভিন্ন ফাড়া মহল্লা করোনা ভাইরাস উত্তুন মুক্ত হই বেললাই, করোনা ভাইরাস উত্তুন হেফাজত তাহি বেল্লা ফাড়া বন করার, এই ফাড়ার ফল বুড়ল আরে খবর হইল আর আর ফারো একখানা বন করাইতাম স্যার। I তারারও শুধু একখান হতা হইলাম যে তোমারা কি ওষখাইন দরবারের মহাব্বত করো না? হয়তো গরি। তো তোমারা কি মোলে আমিনুরে চিনো না? হয়তো চিনি। মোলে আমিনে বন করাই দিয়ে প্রতি তোমার আস্থা বিশ্বাস আছে না? হয়তো আছে। যদি আস্থা বিশ্বাস তাহে আই তোমার আর হতা দিদ্দি জবান দিদ্দি তোমার আর ফারা বনগরণ হইত ন। যদি বন্য গর দিয়ান অল্লাই উগ্র মানুষ যদি করোনা ভাইরাস আক্রান্ত হইয়া মারা যায় তাহলে তোমার ইয়ান অল্লাই আতুন দাইবার আর কেয়ামত পর্যন্ত দোষারোপ করিব। আই হইনি নো হই তারা এখনো জীবিত আছে, ফুসল করিস ইয়ান হই দুই ইয়ান অল্লাই যেই ইতারা প্রায় 2 বছর ধরে করোনা ভাইরাস আসিল, ফাঁসে ফারার ফাঁসে একখান মার্কেট আছে, ইন্দি ঢুকি মানুষ ইন্দি বাইরের, ইন্দি ঢুকি মানুষ ইন্দি বাইরের, একখান দিন উল্লাই লকডাউন উড্ডেলে করে দিয়ে ফারা ব্যারিকেড ন দেই তারা। আলহামদুলিল্লাহ এই ফারার মানুষ যারা বিদেশত আছে ইতারাও আল্লাহর রহমতে করোনা ভাইরাস আক্রান্ত নয় হই এবং এই ফারার উগ্র মানুষ আক্রান্ত ইয়ে আয় নউনি,
সুবহানাল্লাহ।
আয় নউনি। ইয়ান হইদি একখান হারণ ইয়ান হলুদে নিয়ামত শুকরিয়া আদায় করলি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম মিন্না আযাবি লাশাদীদ। তুই যাতে নিয়ামত শুকরিয়া আদায় করিবে আল্লাহ তোমারে এন দিয়া দিব, তুই নিজেও কল্পনা করিতে পারতে না। আল্লাহ তোমারে এন দিয়া দিব, তুই নিজে লইরে শেষ করিতে পারতে না। হযরতে শেখ ফরিদউদ্দিন আখতার রহমতুল্লাহ আলাই একদিন তপ্ত মরুভূমিত বালুর ভিতরে আড়ের, মরুভূমির বালুর ভিতরে আড়ের দে ইবার ঠেঙত মিজে ফুসকা পরিজার গই হালিফায়ে। তখন ইবা হদ্দা আল্লাহ আই একজোর জুতা পাইতাম তৈলে হয়তো মনত তৃপ্তি ভরিয়া আড়িত পাইতাম। শেখ ফরিদউদ্দিন আখতারে দেখাত দে যে সামনে দিগ্য মানুষ এই দে যাতে দনুয়ান ফায়ে নাই। শেখ ফরিদ হদ্দা আয় আল্লাহ আর তো জুতা লাগতো না, আর তো স্যান্ডেল লাগতো না, তুই যে আরে দুইয়ান সুস্থ সবল ফা দিয়স, আল্লাহ তোর দরবারত ইয়ানো শুকরিয়া আদায় করি। কিছু দূর জনের পরে উগ্র মানুষ আইর হুজুর অনে বালুত আইটে লাগন।